দেখো বন্ধুরা কত সুন্দর ওয়েদার, এই দেখো গাছের পাতা নড়ে, এই দেখো কত সুন্দর ওয়েদার, পুরো মেঘলা হাওয়া দিচ্ছে,
হাওয়া। মুড়ি গাছ
কত সুন্দর গাছপালাগুলো নড়ছে।
গরম তোমার এমন করে নামতে বড় তার ধীরে ধীরে পাতার পাখি, ওই দেখো গাছের পাতা, ধীরে ধীরে পাতার পাখি ওইতে ফুটে ওইতে ফুটে লাসি।
ঝিরি ঝিরি পাতা।
এই দেখো ফুল, হলুদ লালে মাখামাখি বলাই ভালোবাসি।
তারপরে বল,
কৃষ্ণ কৃষ্ণকারে কৃষ্ণকারে
কেষ্ট ঠাকুর, কেষ্ট ঠাকুর।
কৃষ্ণ ঠাকুর থাকতে থাকতে বল। গরম গরম তোমার এমন এমন করে নামটি মনে হয় নাম।
গরম তোমা এমন করে নামটি, তারপরে
এইটা এখানে ভেটেছে কেন বলতো?
কি হাওয়া কি হাওয়া, কত সুন্দর ওয়েদার বন্ধুরা দেখো না, কত সুন্দর ওয়েদার, সুন্দর। এই দেখো কত সুন্দর ওয়েদার, হাওয়া হচ্ছে, বৃষ্টি নেই কিছু নেই।
পড়ে যাবে কিন্তু।
এত সুন্দর ওয়েদার মিস করা যায়, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, এই দেখো, হ্যাঁ
এই দেখো, গরম, তুমি এদিকে আসো, মশলা তুলে বসিয়ে দাও।
মামা চলো, মামা এদিকে। তো দেখো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে
গিরি গিরি ছাম ছাম পরে পরে পম পম, গিরি গিরি ছাম ছাম পরে পরে পম পম, ঝিরি ঝিরি ছাম ছাম পরে পরে পম পম, ঝিরি।
বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে দেখো।